সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো ফেন্ডী সিল্ক কালেকশন দেখাবো। এগুলো একদম কিন্তু নতুন চলে আসছে আমার স্টক। এগুলো কিন্তু কত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন চলে আসছে। এগুলো দিয়ে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ড্রেসই তৈরি করতে হয়। সর্বপ্রথম একটা কথা বলি, যারা নতুন কাস্টমার আছে তাদের ক্ষেত্রে বলতে চাই, দেখেন এগুলো আমাদের কিন্তু পার্সেলে তৈরি করে দিচ্ছি। এগুলো দেখেন, আপনারা অনেকে বিশ্বাস করতে চান যে ভাই আসলে কি আপনি কি ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড় দেন? অবশ্যই ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এগুলো সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। এগুলো পার্সেল দেখেন আমাদের আল্লাহর রহমতে মনে করেন আমাদের পার্সেল প্রতিদিন অনেক ভালো যায়, যার যেটা মন চায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। যেটা দেখেন ফেন্ডী সিল্ক থাকতেছে, এটা গজটা থাকবে কিন্তু অনলি কিন্তু 300 টাকা গজ থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। কিন্তু শুধু যারা নেবেন তারাই নক করবেন, কিন্তু যারা কাপড় মনে করেন অনেকে আছে করে রাখেন তাদের ক্ষেত্রে বলতেছি তারা অর্ডার করবেন না। যারা নতুন কাস্টমার আছেন, পুরাতন কাস্টমারের ক্ষেত্রে বলা লাগে না আমাদের, যারা নতুন কাস্টমার তাদেরকে বলতেছি। এই যে দেখেন এটা গজটা থাকতেছে কিন্তু অনলি 300 টাকা গজ থাকতেছে, মাস্টার ইয়েলো কালার, কত সুন্দর একটা ইউনিক একটা কালার কিন্তু। আর কাপড়টা কিন্তু একদম সফট কিন্তু, ফেন্ডী সিল্ক তো সবাই জানে, বলা লাগবে না কিন্তু। দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশন আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। আর ক্যামেরাতে কিন্তু কালারে অনেক সময় উনিশ বিশ হয়ে যায়, এটা কিন্তু বলে দিচ্ছি আমরা। আবার আল্লাহর রহমতে ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন আপনারা। এই যে দেখেন, আশা করি এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এটা কালারগুলো দেখেন, এই যে লাইট ল্যাভেন্ডার কালার তো সবার পছন্দের একটা কালার কিন্তু। আর এগুলো কিন্তু শাড়িগুলো কিন্তু খুলবে না, কিন্তু কুচি কিন্তু এরকম পরে থাকবে কিন্তু। দেখেন কত সুন্দর লাগতেছে এটা। আর প্রত্যেকটা ভিডিও আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে আমরা সবাই বুঝতে পারেন কিন্তু কত সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার থাকতেছে এটা কিন্তু। আর কাপড় দেখছেন অনেক সুন্দর কাপড় কিন্তু এটা থাকতেছে। এই যে এটা দেখেন পেস্ট কালার, গজ থাকতেছে মাত্র 300 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে এই কালেকশন আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, পেজটি ফলোতে পাশে থাকলে এরকম নিত্য নতুন কালেকশনের ভিডিও আরও দেখতে পারবেন, নিতে পারবেন। এই যে দেখেন এইটা দেখেন, এটা আবার জিগজ্যাগ ইউনিক একটা কালেকশন কিন্তু, যাই দেখবে ভিডিও আগে তাই এই কালেকশন নিতে পারবে কিন্তু। এই যে দেখেন এই কাপড়টা দেখছেন কত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু গজ থাকতেছে মাত্র 300 টাকা গজ থাকতেছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা হাতে নেবেন। মেরুন কালার থাকতেছে কিন্তু, এটা মেরুন কালার থাকতেছে, যেটা অফ হোয়াইট কালার থাকতেছে। দেখেন যাই ভিডিওটা আগে দেখবে তাই এই কালেকশন নিতে পারবেন। কাপড়ের পরিমাণ বেশি না, অল্প করে আছে। এই যে দেখেন এগুলো শপে সেল করে আমরা 450-500 টাকা গজ। যারা শপে আসবেন, শপে আসলে আমাদের ভিডিওর কথা বলতে হবে, তাহলে সেম প্রাইসই পাবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিডিও লাস্ট কালার থাকতেছে, এটা কিন্তু দেখেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number 01909702870। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।